ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার রাজনৈতিক জীবন ভারতের ইতিহাসে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে, আজ তার জন্মদিন। ২০১৪ সালের সাধারণ নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে নেতৃত্ব দিয়ে তিনি যে বিশাল সাফল্য অর্জন করেছিলেন, তা ছিল ১৯৮৪ সালের পর প্রথমবার কোনো একক দলের লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা অর্জন। তার এই জয় ভারতীয় রাজনীতিতে এক নতুন ধারার সূচনা করে। প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর থেকে নরেন্দ্র মোদীর সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সামাজিক সংস্কারমূলক পদক্ষেপ নিয়েছে। তার প্রশাসনের অন্যতম প্রধান লক্ষ্য ছিল ভারতের সরাসরি বিদেশি বিনিয়োগ অর্থাৎ FDI বৃদ্ধি করা। এর পাশাপাশি দেশের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং সমাজ কল্যাণমূলক খাতে ব্যয় নিয়ন্ত্রণ করে তিনি আর্থিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছেন। পরিকল্পনা কমিশন বিলুপ্ত করে তার বদলে নীতি আয়োগ গঠন করা তার সরকারের একটি উল্লেখযোগ্য পদক্ষেপ, যা ক্ষমতাকে আরও কেন্দ্রীভূত করেছে। মোদীর নেতৃত্বে বেশ কিছু বড় আকারের প্রকল্প ও নীতিও চালু হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো একটি হাই প্রোফাইল স্যানিটেশন অভিযান, যার লক্ষ্য ছিল দেশকে পরিচ্ছন্ন রাখা। ২০১৬ সালের উচ্চ মূল্যের নোট বাতিল সিদ্ধান্তটি ছিল একটি সাহসী পদক্ষেপ, যা ভারতের অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন এনেছে। এছাড়াও পণ্য ও পরিষেবা কর অর্থাৎ GST চালু করা তার সরকারের একটি যুগান্তকারী অর্থনৈতিক সংস্কার ছিল। তবে এই পদক্ষেপগুলো যেমন প্রশংসিত হয়েছে, তেমনি কিছু ক্ষেত্রে তা পরিবেশ ও শ্রম আইনে দুর্বল করার জন্য সমালোচিতও হয়েছে। নরেন্দ্র মোদীর রাজনৈতিক জীবন কেবল সাফল্যের কাহিনী নয়, কিছু বিতর্কেরও জন্ম দিয়েছে। ২০০২ সালে গুজরাট দাঙ্গার ঘটনায় তার প্রশাসনের ভূমিকা নিয়ে দেশে এবং বিদেশে বিভিন্ন মহলে সমালোচনা রয়েছে। অন্যদিকে গুজরাটের অর্থনৈতিক উন্নয়নে তার অবদান প্রশংসিত হলেও মানব উন্নয়নে তার প্রশাসনের প্রভাব নিয়ে কিছু সমালোচনাও রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই দীর্ঘ এবং ঘটনাবহুল রাজনৈতিক জীবনে তিনি ভারতের উন্নয়নে যে ভূমিকা পালন করেছেন তা অনস্বীকার্য। তার নেতৃত্বে ভারত একদিকে যেমন অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে, তেমনি বিভিন্ন ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জের সম্মুখীনও হচ্ছে। শুভ জন্মদিন নরেন্দ্র মোদী।